হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন বাজে 6টা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন দেখো আমার ননদ বসে গেছে, কি নিয়ে বসে গেছে তোমরা দেখেই হয়তো বুঝতে পেরে গেছো। এটা হচ্ছে ময়দা, ময়দা মাখতে বসে গেছে। তো আজকের বাড়ির সবাই বায়না করেছে, ভাত চলবে না বাড়িতে, আজকে লুচি তরকারি করতেই হবে। তাই আমার ননদ ময়দা নিয়ে বসে পড়েছে, ময়দাগুলো ভালোভাবে মেখে নিচ্ছে। তো আজকের লুচি আর ঘুগনি করবো, তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। তো এদিকে একটা বাটিতে দেখতে পাচ্ছ মটর ভেজাতে দেওয়া হয়েছে। তো এইদিকে দেখো আমার ননদ কাটতে বসছে, মানে রসুন, আদা, লঙ্কা এগুলো সব পেস্ট করব। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আমার ননদ এদিকে গোল্লা করছে, আর এদিকে দেখো আমার শাশুড়ি মাও গোল্লা করছে। আর এত ময়দা মেখেছে বন্ধুরা, কি বলবো, দুজনে করতে বসে গেছে। আর কিন্তু লুচি করতে বসলে কিন্তু তিন চারজন মিলে হাতে ধরে মানে করে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাবান্নাটা। তো এখানে দেখতে পাচ্ছ মটর আলু, মটরটাও ভেজানো হয়ে গেছে, আলুটাও কেটে নিয়েছি। তো এদিকে তেল দিয়ে দিয়েছি একটা কড়াইয়ে। তো এখানে পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়নটা তেল হয়ে গেছে, তেলের মধ্যে এখন পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দেখতে পাচ্ছ, তেজপাতা একটু লাল লাল হলে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একটু ভালোভাবে লাল লাল করে নিই নেড়ে। তো এখন দেখতে পাচ্ছ এইদিকে মটর আর আলু দিয়ে দিলাম, সবগুলো ঢেলে দিলাম। তো এখন একটু ভালোভাবে নেড়ে নেব খুন্তি দিয়ে। একটু মানে হালকা ভাজা ভাজা টাইপের হলে তারপর দিয়ে দেবো লবণ। তো আর দেখো বন্ধুরা, তোমরা কমেন্টে প্লিজ জানিও তোমরা কেমনভাবে ঘুগনির তরকারি রান্না করো বাড়িতে, তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানিও। তো আমি এইভাবেই রান্না করি বাড়িতে। তো এখন হালকা করে দিয়ে দেবো লবণ, মানে তাড়াতাড়ি যেন দুটোই সিদ্ধ হয়ে যায়। কেননা কোনো একটা তরকারি রান্না করতে গেলে একটু লবণটা তাড়াতাড়ি দিয়ে দিলে তাহলে ভালো, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো এখন এটা একটু মানে হালকা নরম হলেই তা এর মধ্যে দিয়ে দেবো এখন হলুদ। তো হলুদটা দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। তো এখন একটু নাড়িয়ে নেব। তা হালকা হালকা করে হলদে হয়ে গেলে তারপরে দিয়ে দেবো লঙ্কাটা, লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তো এখানে লঙ্কার মধ্যে আমি আদা, রসুন আর লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি, এই তিনটে দিয়েছি। তো এখন ভালোভাবে এটা ভালোভাবে এখন নেড়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, সেন্ট কিন্তু ভালো বেরোচ্ছে, আর তোমরা তো শুকতে পারছো না, তাই না? সেন্ট তো আমার হেভি লাগছে। আমি এভাবেই রান্না করি বাড়িতে ঘুগনি। তো এটা একটু কষিয়ে ফেলি, কষালে কিন্তু কোনো কিছু ভালো হয় টেস্টটা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা, এদিকে দেখো অল্প কটা বেলা হয়ে গেছে, আমার ননদই বেলছে। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর এটা কিন্তু সাদা তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে কিন্তু আমরা লুচি ভাজি না। তো এখান থেকে এক পিস নিয়ে এখন তেলের মধ্যে ঢেলে দেবো, মানে ছেড়ে দেবো লুচিটা। তো দেখি আমার ভাগ্যে প্রথম লুচি কি ফোলে না ফোলে না। তো তোমরাও দেখতে থাকো ভিডিও, কি লুচিটা ফোলে কি ফোলে না। ফুল ফুল দেখলা বন্ধুরা, ফুললো না, সো স্যাড, হালকা ফুলেছে। তো বন্ধুরা দেখবে লুচি যখনই ভাজতে যে কোনো লোক ভাজতে বসুক না কেন, নিজে নিজে ভাবে যে লুচিটা যদি ফোলে খুব মজা লাগে। আর লুচি কাকে বলেছে, ফুলকো লুচি কাকে বলেছে, ফুললেই তো মজাটাই আলাদা, তাই না? তাহলে বন্ধু দেখো একটা মানে লুচি হয়ে গেছে, আর এটা হচ্ছে 2 নম্বর দিয়েছি, এটাই দেখি ফোলে কি না। দেখো বন্ধুরা, এটাও ফুললো না, কপালটাই খারাপ আমার। তো আরেক পাশে দেখো ঘুগনিটা হচ্ছে, এর আগে মানে ঝোলটা দিয়ে দিয়েছি, তো ঘুগনিটা হোক সেটা তোমাদেরকে দেখাচ্ছি হয়ে গেলে। তো এখন 3 নম্বর লুচি দিয়েছি, জানি না এটা ফোলে কি না, ফুললে তো ভালো। তো চলো সাথে থেকো। দেখো বন্ধুরা, 4 নম্বর লুচিটা ফুললো কত সুন্দর করে, ফুলকো লুচির মতো লাগছে। আমি খুশি হয়ে গেছি খুব, তার জন্য তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। তোমরা কমেন্টে জানিও লুচিটা কেমন ফুলেছে, ঠিক আছে? তো চলো সাথে থেকো। বন্ধুরা, একপাশে লুচি ভাজতে ভাজতে এদিকে দেখো ঘুগনির তরকারি কমপ্লিট হয়ে গেছে। একটু হালকা করে গরম মশলা দিয়ে দিচ্ছি, কালারটা ভালো যেন হয় আর একটু সেন্ট ওঠে। তো তোমরাও জানিও কমেন্টে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে প্রায় লুচি হয়ে গেছে, আর বাকি আছে এইদিকে দেখো এগুলোই বাকি আছে, চাটাইয়ে কতগুলো, গামলায় কতগুলো আর গোল্লা কতগুলো। তো আমার বোন মানে আমার ননদ ভালোভাবে বেলে নিচ্ছে বা অনেক তাড়াহুড়ো করে বেলছে। তো চলো সাথে থেকো ভিডিও স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, লুচি শেষই হচ্ছে না বানাতে বানাতে, সেই বসে বসে মানে সেই সন্ধ্যে 6টা থেকে লুচি বানাচ্ছি, এখনও লুচি বানানো শেষ হচ্ছে না। মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। সত্যি বন্ধুরা আমার পুরো মানে কোমর ব্যথা হয়ে গেছে। তো চলো লুচি সব করা হয়ে গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণে বাঁচলাম, সত্যি বলতে লুচি সব হয়ে গেছে কমপ্লিট। এই একটা লুচি ভাজার বাকি ছিল, এটাও নিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, তো চলো খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। তো তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে জানি, বলটিস কম বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো এবার আমি খেতে বসবো। এখন আমিও খেতে বসে গেছি। তো এখানেই ভিডিও রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। সবাইকে যেন টাটা, গুড নাইট।